আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এইচবি ট্রেডার্সের নিয়মিত আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্ক্রিনে যে বাদামটি দেখতে পাচ্ছেন, এই বাদামটি হচ্ছে বাংলাদেশের লরি বাদাম। এই বাদামটি হচ্ছে লালমনিরহাটের কক্সবাজার উখিয়া থেকে আমাদের নাহিদ ভাই আমাদের কাছে অর্ডার করেছিলেন। তার রিকোয়ারমেন্ট ছিল বাদামটা হতে হবে গোল্ডেন কালার অ্যান্ড বাদামটা হতে হবে কড়া লাল টসটসে ভাজা হতে হবে, মচমচে যাতে থাকে। তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা বাদামটা গোল্ডেন কালার করেছি এবং বাদামের কোয়ালিটিটা একদম লাল টসটসে কড়া ভাজা করেছি, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। তো এই বাদামটি মিনিমাম এক থেকে দেড় মাস যে কোনোভাবেই রাখলেও বাদামটা সহজে নষ্ট হবে না, বাদামটা মচমচে থাকবে দীর্ঘদিন। তো তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা বাদামটা কড়া ভাজি করেছি। আপনারা যারা এরকম কড়া ভাজা অথবা বাদাম আমাদের কাছ থেকে নিতে চান, আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। কাঁচা অথবা ভাজা দুই কোয়ালিটি আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো ভাজা বাদামের ক্ষেত্রে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা চেষ্টা করি হান্ড্রেড পারসেন্ট কাস্টমার যেমনটা চায় তেমনটা আমরা ডেলিভারি দিতে। তো আপনাদের আলাদা কোনো স্পেশাল রিকোয়ারমেন্ট এবং ইনফরমেটিভ ইনফরমেশন থাকলে আমাদের সাথে শেয়ার করবেন, আমরা ওই অনুযায়ী আপনাদের বাদামটা ডেলিভারি দেব। দেন আমরা বাদামটা ভাজার পরে হাত বাছাই করতেছি। প্রত্যেকটা বাদাম হাত বাছাইয়ের মাধ্যমে ফটকামুক্ত এবং ত্রুটিমুক্ত যে করে নিচ্ছি। যেই বাদামগুলোতে প্রবলেম আছে সে বাদামগুলো আমরা একটা একটা করে বাছাই করে নিচ্ছি, কারণ কাস্টমারের স্যাটিসফ্যাকশন আমাদের ফার্স্ট প্রায়োরিটি। আমরা কাঁচা এবং ভাজা দুইটাই আমরা বাদাম ডেলিভারি দিয়ে থাকি। যারা কাঁচা এবং ভাজা বাদামটা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি ব্যবসা করতে চান, আপনারা উপরে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ দিবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আমরা সুন্দরবন, করতোয়া এবং এসএ পরিবহন এই তিনটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দেশের সর্বত্র চৌষট্টি জেলাতেই বাদাম ডেলিভারি দিয়ে দিয়ে থাকি। তো আপনারা যারা অনলাইনে আমাদের কাছ থেকে বাদাম নিতে চান তারা অর্ডার করবেন, আমরা কুরিয়ার কন্ডিশনে আপনাদের হাতে পৌঁছে দেব। আর যারা আমাদের আশেপাশে জেলায় আছেন তারা যদি চান আমাদের কাছ থেকে সরাসরি কারখানায় এসে আপনারা আমাদের কাছ থেকে বাদাম ডেলিভারি নিতে পারবেন। আপনারা বাদামের পাশাপাশি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ছোলা ভাজা, চনা ভাজা, ডাবলি ভাজা, বাদামের দানা ভাজা, নিমকি, মোরালি, মনাক্কা, বাদামের খাজা ইত্যাদি আরও অনেক আইটেম আছে। যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া এইচবি ট্রেডার্সের অফিসিয়াল নাম্বার অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।